দরজায় কড়া নাড়ছে চোদ্দশো ছাব্বিশ বঙ্গাব্দ। সারাদেশে মঙ্গল শোভাযাত্রা, সাংস্কৃতিক আয়োজনের মাধ্যমে বৈশাখকে স্বাগত জানাতে প্রস্তুত বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। বগুড়ার সাংস্কৃতিক সংগঠনগুলো হালখাতা ও বর্ষবরণ সফল করতে চালিয়ে যাচ্ছে শেষ মুহূর্তের মহড়া। নানা প্রতিকৃতি তৈরি সহ বিভিন্ন উপকরণ তৈরিতে ব্যস্ত শিক্ষার্থীরা। বাগেরহাটে বাংলা নববর্ষকে বরণ করতে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে জেলা প্রশাসন। শহরের স্বাধীনতা উদ্যান ও জেলা পরিষদ মাঠে চলছে সাজসজ্জার কাজ। ময়মনসিংহেও নতুন বছরকে বরণের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। সার্কিট হাউস জয়নুল আবেদিন বৈশাখী মঞ্চে নিরাপত্তার জোরদার সহ শহরে বাড়ানো হয়েছে নজরদারি। বাংলা নববর্ষকে বরণ করতে পুতুল, বাঘ, ময়ূর সহ বিভিন্ন সামগ্রী তৈরি করেছে সাতক্ষীরার ক্রিয়েটিভ ট্রেনিং ইনস্টিটিউটের চারুকলা বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা। শেরপুরে চলছে ঘোড়ার সওয়ার, লাঠি, হাডুডু সহ খেলা সহ গ্রাম বাংলার বিভিন্ন খেলা ও নাচ গানের আয়োজন। বর্ষবরণের প্রায় সব প্রস্তুতি সম্পন্ন করেছে ছায়ানট। রমনার ঐতিহাসিক বটমূলে প্রস্তুত করা হয়েছে মঞ্চ। বর্ষবরণের প্রভাতী অনুষ্ঠানে গান করবেন ছায়ানটের শিল্পীরা। তার আগে শেষ প্রস্তুতি হিসেবে মহড়া করছেন তারা। আরও জানাতে রমনার বটমূল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী তৈমুর মোহাম্মদ সালাউদ্দিন। তৈমুর, ছায়ানটের প্রভাতী আয়োজনের প্রস্তুতি কেমন দেখছেন এবং এবার আয়োজনের মধ্যে কি কি থাকছে?
মেহরিন, গত কদিন ধরেই আসলে ছায়ানট তাদের যে বটমূলে যে বর্ষবরণের ঐতিহ্যবাহী তাদের যে বর্ষবরণের প্রস্তুতি সেটি কিন্তু তারা নিচ্ছে। আজ মানে যেহেতু আজ চৈত্র চৈত্র সংক্রান্তি, চৈত্র সংক্রান্তিতে শেষ দিন আসলে মঞ্চ মহড়া হয় ছায়ানটের এই ঐতিহ্যবাহী বর্ষবরণের। আমি যদি একটু আমার পিছনে দেখাই আপনাকে, ঐতিহাসিক বটমূলের সেই মঞ্চে শব্দযন্ত্র ঠিক এই মুহূর্তে তৈরি করা হচ্ছে। দশটায় তাদের যে চূড়ান্ত মঞ্চ মহড়া সেটি আজকে শুরু হবে, যার সময় আসলে ছিল সাড়ে আটটায়। সেটি কিন্তু অনেক কারণে, বিশেষত বৃষ্টির একটি সমস্যা থাকায় একবার মাইক শব্দযন্ত্র বসিয়ে আবার উঠিয়ে নেওয়ার কারণে সেটি দেরি হয়েছে মেহরিন। আর আপনি আপনি দেখবেন যে মঞ্চের ঠিক ডান পাশে শিল্পীরা অনেকে আছেন, বেশিরভাগ যেহেতু প্রখর রোদ আসলে এখানে, ফলে শিল্পীরা বেশিরভাগই পাশের যেই আসিয়ানো রেস্টুরেন্ট আছে সেখানে তারা এখন আসলে বিশ্রাম নিচ্ছেন। দশটায় এই মঞ্চ মহড়া মহড়াটি আবার শুরু হবে। আমি যদি একটু বিস্তারিতভাবে জানাই মেহরিন আপনাকে যে এবারের বর্ষবরণে এই সাম্প্রতিক যেই অনাচার এবং বড় বড় দুর্ঘটনার সংবাদ আমরা শুনছি, সেগুলো মাথায় রেখে কিন্তু দেশের গানের পাশাপাশি ছায়ানট এবার সামাজিক অনাচারের বিরুদ্ধে নানা রকমের গান তারা এবারের মূল যে আয়োজন সেই আয়োজনে রেখেছেন। ছায়ানটের বর্ষবরণের এই এই আয়োজনটিতে, বটমূলের যে আয়োজন উনিশশো পঁয়ষট্টি সাল থেকে যে আয়োজন আসলে চলে আসছে, সেটিতে এবার ছায়ানট ছায়ানটের একশো পঞ্চাশ জনের বেশি শিল্পী অংশ নেবেন এবং তারই চূড়ান্ত মহড়া আসলে এখানে হচ্ছে। আমি যদি আপনাকে একটু দেখাই যে এই পুরো বটমূল ঘিরে কিন্তু ব্যাপক নিরাপত্তা নেওয়া হয়েছে এবং আপনি দেখবেন যে এর এই বাঁশের বড় বড় চাই, বড় বড় স্ট্রাইকিং রো দিয়ে আসলে জায়গাটি জায়গাটি ঘিরে রাখা হয়েছে এবং এখানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সহ নিরাপত্তা বাহিনীর কয়েকটি আসলে বুথ আমি দেখতে পাচ্ছি। ফলে নিরাপত্তা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে খুবই সতর্কতার সাথে আসলে দায়িত্ব পালন করবে। রমনা বটমূলের এই আয়োজন ঘিরে যেহেতু প্রচুর লোক সমাগম হয় এবং সারা আমি বলতে পারি যে জাতির জাতির পক্ষ থেকে যেহেতু ছায়ানট বর্ষকে বরণ করে নেয় বটমূলের এই আয়োজন দিয়ে, ফলে এই পুরো এলাকাটিতেই আসলে নিরাপত্তা বলয় বিভিন্ন রকমভাবে তৈরি করা হয়েছে এবং ভোর ছটার মধ্যেই যারা আসলে এই আয়োজনে আসতে চান তাদেরকে আসতে হবে। আপনি জানেন এই আয়োজনটিকে ঘিরেই কিন্তু যানবাহন বা যাতায়াতের যে ব্যবস্থা সেটিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ নতুনভাবে সাজান এবং আজকেই হয়তো সেই ঘোষণাটি হবে যে কোন দিক দিয়ে গাড়ি যাবে এবং কোন দিক দিয়ে গাড়ি যাবে না। তো এই প্রস্তুতিগুলো আসলে এখানে হচ্ছে মেহেরিন। দশটায় ঠিক যেই মঞ্চ মহড়াটি হবে আমরা আসলে সরাসরি সেখান থেকে বলতে বা সরাসরি দেখাতে পারবো যে কাল যা হবে, কাল ভোরবেলায় যা হবে তারই একটি রেপ্লিকা মহড়া মহড়া বলা যেতে পারে, একদম চূড়ান্ত মহড়া, সেটি আসলে এখানে হবে। মেহরিন।
ছায়ানটের বর্ষবরণের প্রস্তুতি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী তৈমুর মোহাম্মদ সালাউদ্দিন। এবার বৈশাখ বরণের প্রস্তুতি নিয়ে আরও জানাতে রাজশাহী ও সিলেট থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতেই রাজশাহীতে আছেন সহকর্মী মাইনুল হাসান। মাইনুল, রাজশাহীতে বৈশাখ বরণের শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন দেখছেন?
রাজশাহীতে বৈশাখ বরণের প্রস্তুতি একেবারেই সম্পূর্ণ বলা চলে। আমরা কিছুক্ষণ আগেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে চারুকলা অনুষদ সেখানে আমরা গেছি। মূলত বৈশাখের যে মূল উৎসব সেইটি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদকে ঘিরে। সেখানে আমরা দেখেছি যে সেখানে কিন্তু এবার ঘোড়া এবং ময়ূরের একটি বিশাল প্রতিকৃতি তৈরি করা হয়েছে। সেখানে তারা বলছে যে ঘোড়া মূলত বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের যে চাকা সচল আছে সেইটিকে বোঝাচ্ছে এবং ময়ূরের যে রঙিন পালক বা রঙিন ময়ূর সেটিকে বৈশাখের আমেজ হিসেবে বলা হচ্ছে। তারা বলছে যে এই যে তাদের যে আয়োজন এইটি কিন্তু আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে জানতে পেরেছি মূলত সাড়ে নয়টার সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ সহ সকল বিভাগের সমন্বয়ে একটি মঙ্গল শোভাযাত্রা বের করা হবে। শোভাযাত্রাটি সে বিভিন্ন ক্যাম্পাসের বিভিন্ন সড়ক শেষে ঘুরে কিন্তু আবার চারুকলা অনুষদ গিয়ে সেখানে দিনভর নানা আয়োজন অনুষ্ঠান করা হয়েছে, সেখানে মেলা অনুষ্ঠিত হবে। এছাড়াও যদি বলি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাড়াও কিন্তু রাজশাহী কলেজ বা রাজশাহী জেলা প্রশাসনের উদ্যোগে এই বর্ষবরণকে কেন্দ্র করে অনেক আয়োজন করা হয়েছে। সারা দিনব্যাপী রাজশাহী নগরীর বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও অন্যান্য যে সংগঠনগুলো আছে তারা কিন্তু বিভিন্ন লোকজ যে অনুষ্ঠান সেগুলোর আয়োজন করেছে। দিনভর এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে দিয়ে। আর নিরাপত্তার বিষয়ে যদি বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই পয়লা বৈশাখের দিন প্রায় পঞ্চাশ হাজার মানুষ সেখানে সমাগম হয়। তো সেইটি মাথায় রেখে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ও বিশ্ববিদ্যালয় প্রশাসন নানামুখী পদক্ষেপ নিয়েছে তারা। তারা এবার কিন্তু বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে কোনো ব্যাগ নিয়ে প্রবেশ করা যাবে না, কোনো ধরনের মুখোশ ব্যবহার করা যাবে না এবং বিশ্ববিদ্যালয়ের সকল গেট দিয়ে প্রবেশ করতে পারলেও মূলত কাজলা যে গেট আছে সেইটি দিয়ে বের হতে হবে। তো সব মিলে বলা যায় বর্ষবরণকে বর্ষবরণকে কেন্দ্র করে যে প্রস্তুতি সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন, জেলা প্রশাসন বা স্থানীয় যারা আছে সব ধরনের সংগঠনের প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। এখন শুধু অপেক্ষায় আগামীকালকে বর্ষকে বরণ করার।
মাইনুল, আপনি আমাদের সাথেই থাকুন। এবার সিলেট থেকে আমাদের সাথে আছেন সহকর্মী মাধব কর্মকার। মাধব, সিলেটে বৈশাখ বরণে কি কি আয়োজন রয়েছে এবং নিরাপত্তা পরিস্থিতি কেমন দেখছেন?
সিলেটে এবার রেকর্ড সংখ্যক জায়গায় বর্ষবরণের প্রস্তুতি চলছে, অর্থাৎ সিলেটের উন্মুক্ত পাঁচটি জায়গায় এবার বর্ষবরণের আয়োজন করা হয়েছে। এছাড়াও সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়, মুরারিচাঁদ কলেজ, মদনমোহন কলেজ সহ প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু ব্যাপকভাবে বর্ষবরণের প্রস্তুতি চলছে এবং সেই প্রস্তুতিগুলো এখন পর্যন্ত শেষ পর্যায়ে। জেলার সিলেট শিল্পকলা একাডেমি ছাড়াও সিলেট সিটি কর্পোরেশন আয়োজন করেছে এই বর্ষবরণের। সেদিক থেকে কিনব্রিজ এলাকায় পনেরো দিন ব্যাপী চলবে সেখানটায় বৈশাখী মেলা এবং আজকে সম্মিলিত নাট্য পরিষদের আয়োজনও বিকেলবেলা অনুষ্ঠিত হবে বর্ষ বিদায় অনুষ্ঠান। তো সবকিছু মিলিয়ে প্রস্তুতি একদম শেষ পর্যায়ে। সিলেটের বিশ্ববিদ্যালয়গুলোতে চারুকলা অনুষদ না থাকার কারণে বিভিন্ন চারু শিক্ষা কেন্দ্র অর্থাৎ আর্ট স্কুল যেগুলো রয়েছে তারাই আসলে মূলত বিভিন্ন ব্যানার, ফেস্টুন এবং মঙ্গল শোভাযাত্রার প্রতিকৃতি তৈরি করে থাকে। সেদিক থেকে তারাও সেই কাজগুলো শেষ করা হয়েছে। সিলেটে এবার বিশাল আকারের একটি শান্তির প্রতীক পাখি অবয়ব নিয়ে বের হবে এই মঙ্গল শোভাযাত্রায়। এছাড়াও প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকেও কিন্তু মঙ্গল শোভাযাত্রা বের করা হবে। আসলে এই মুহূর্তে যে কাজগুলো চলছে সেটি হচ্ছে প্রত্যেকটি আয়োজন স্থলের যে মঞ্চ সজ্জা শেষ মুহূর্তে প্রস্তুতি সেখানটায় চলছে এবং আজকে রাতে বিভিন্ন সড়কে, গুরুত্বপূর্ণ সড়কে কিন্তু আলপনা তৈরি করা হবে। তো সেদিক থেকে বলা যায় সব কিছুই শেষ পর্যায়ে। এবং নিরাপত্তার কথা যেটি জানতে চেয়েছিলেন, সিলেট মেট্রোপলিটন পুলিশ প্রত্যেকটি অনুষ্ঠান স্থলেই বাড়তি নিরাপত্তা যোগ করেছে। সেখানটায় সিসিটিভি ক্যামেরা আওতায় আনা হয়েছে, গুরুত্বপূর্ণ সড়কগুলোতে তল্লাশি চৌকি বসানো হবে আজ থেকেই এবং যাতে করে কেউ এই অনুষ্ঠান স্থলে ব্যাগ, পুটলি বা কোনো ধরনের বোতলজাত দ্রব্য না নিয়ে আসতে পারে সেদিক থেকেও নজর রাখা হয়েছে এবং নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি অগ্নি নির্বাপন নিরাপত্তা যাতে সচেষ্ট থাকা হয় সেদিক থেকেও ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সকে নির্দেশনা দেওয়া হয়েছে।
বর্ষবরণের খবর জানাচ্ছিলেন রাজশাহী ও সিলেট থেকে সহকর্মীরা।
বৈশাখ বরণের প্রস্তুতি নিয়ে জানাতে এবার বগুড়া এবং বরিশাল থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। প্রথমে বগুড়া থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হাসিবুর রহমান। হাসিবুর, বগুড়ায় বৈশাখ বরণের শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন দেখছেন?
বাঙালি সংস্কৃতির এই যে একটি আয়োজন, এটিকে আসলে উৎসবমুখর একটি পরিবেশে নিয়ে এসেছে বগুড়ার মানুষ এবং বলা যায় যে সব শ্রেণীর মানুষই এই উৎসবে অংশগ্রহণের জন্য তাদের প্রস্তুতি নিচ্ছে। স্কুল কলেজ থেকে শুরু করে সাংস্কৃতিক সংগঠন সবারই এখন আয়োজন এই উৎসবকে একটি খুব সুন্দর পরিবেশে নিয়ে যাওয়ার। আর আমি এখন যেখানে রয়েছি এটি বগুড়ার বেশ নামকরা একটি শিক্ষা প্রতিষ্ঠান বিয়াম মডেল স্কুল ও কলেজ। সেখানে কিন্তু এই আগামীকালের উৎসবকে কেন্দ্র করে শিশুরা, বিশেষ করে ছাত্র এবং তার সাথে শিক্ষকরা নানা ধরনের সব জিনিস তৈরি করছে। বিশেষ করে বাঙালি সংস্কৃতিতে যেসব বিষয় খুবই পরিচিত সেগুলোকে তুলে আনবার চেষ্টা করা হচ্ছে। বিশেষ করে যারা এই প্রজন্মের তাদেরকে পরিচিত করবার চেষ্টা করা হচ্ছে বাঙালি সংস্কৃতির যেসব বৈশিষ্ট্য সেগুলোর সঙ্গে, বিশেষ করে পাখি এবং নানা ধরনের প্রাণীর সাথে। আমি এখন এই স্কুলটির যিনি দায়িত্বে আছেন অধ্যক্ষ মোস্তাফিজুর রহমান, আমি তার কাছে একটু যেতে যেতে চাই যে শিক্ষার পাশাপাশি এই ধরনের উদ্যোগ তিনি কেন নিয়েছেন।
ধন্যবাদ বিলু ভাই আপনাকে যে আসলে প্রতি বছর ন্যায় ব্যায়াম মডেল কলেজ বগুড়া বাঙালি সাংস্কৃতিক ঐতিহ্য ধরে রাখার জন্য এই আয়োজন করেছে। অর্থাৎ আগামীকাল চোদ্দোশো ছাব্বিশ বাংলা বর্ষবরণ, এই বর্ষবরণের মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণের জন্য মূলত এই আয়োজন। এখানে আমরা যেটা চাচ্ছি যে বর্তমান প্রজন্ম, অর্থাৎ বর্তমান প্রজন্ম যেন তাদের আমাদের বাঙালি সাংস্কৃতিক ঐতিহ্য লালন করে, সেই লক্ষ্যে আমরা আমাদের হারিয়ে যাওয়া প্রাণী এবং বিভিন্ন জিনিসপত্র, যেমন এখানে পালকি রয়েছে, ঘোড়ার গাড়ি রয়েছে, এই বিষয়গুলোই আমরা আসলে বাঙালি সংস্কৃতি এবং বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরতে চাই যে আসলে তারা যেন আমাদের বাঙালি সাংস্কৃতিক ঐতিহ্যকে তারা লালন করে এবং পালন করে, ধরে রাখে।
ধন্যবাদ আপনাকে। একই সাথে একটু জানিয়ে রাখি যে আগামীকালের এই উৎসবকে বা এই আয়োজনকে নির্বিঘ্ন করবার জন্য প্রায় বগুড়া শহরে সাড়ে তিনশোর মতো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছে। আর সকাল আটটা থেকে মূলত এই আয়োজনের সূচনা হবে।
হাসিবুর, আমাদের সাথেই থাকুন। এবার বরিশাল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মুরাদ আহমেদ। মুরাদ, এতক্ষণ শুনছিলাম বগুড়ায় বৈশাখ বরণের প্রস্তুতি নিয়ে, তো বরিশালে কি অবস্থা? বরিশালে বৈশাখ বরণে কি কি আয়োজন রয়েছে?
ধন্যবাদ। আসলে বরিশালে এই বৈশাখ বরণের যে আয়োজন সেটি বগুড়ার মতোই একই রঙিন, একই রঙে রঙিন। তো এখানে যেটি হচ্ছে যে আসলে উদীচীর একটি প্রভাতী অনুষ্ঠান হয় গত চল্লিশ বছর থেকে এবং সেখান থেকে মঙ্গল শোভাযাত্রা বের হয়। বৈশাখীর শুরুটা আসলে এখান থেকে হয়ে যায়। এই বছরও সেই আয়োজনটি রয়েছে। পাশাপাশি যারা রয়েছে চারুকলা বরিশাল, এদের একটা গত বিশ বছর থেকে এরাও একটি মঙ্গল শোভাযাত্রার আয়োজন করে এবং মঙ্গল শোভাযাত্রা পরবর্তীতে এদের দুদিন ব্যাপী একটি লোকজ উৎসবের আয়োজন থাকে, যেমনটা থাকে উদীচীর ক্ষেত্রে তারা তিন দিন ব্যাপী বৈশাখী মেলার আয়োজন করে থাকে। এবার কিন্তু গতবারের মতো অংশগ্রহণ করছে বৈশাখী আয়োজনে বরিশাল জেলা প্রশাসন। তারা সাতটার সময় বঙ্গবন্ধু উদ্যান থেকে সার্কিট হাউস পর্যন্ত একটি মঙ্গল শোভাযাত্রা বের করার এখন পর্যন্ত স্থির সিদ্ধান্ত রয়েছেন। এই সময়টা একটু পরিবর্তন হতে পারে, সাতটা থেকে সাড়ে সাতটা হতে পারে, তবে সর্বশেষ যতটুকু জেনেছি সাতটায়। এদিকে বিএম কলেজ এই দ্বিতীয়বারের মতো ওইখানকার নবীন ছাত্রছাত্রী যারা আছে তাদের আয়োজনে মঙ্গল শোভাযাত্রা এবং বৈশাখী আয়োজন করবে। আজকে চৈত্র সংক্রান্তি, বরিশালের গ্রুপ থিয়েটার খেয়ালি এবং গণশিল্পী সংস্থা যারা রয়েছে এরা রাতে কিছু আনুষ্ঠানিকতার আয়োজন করেছে। এর মধ্যে নাচ গান থেকে শুরু করে কৌতুক থেকে শুরু করে একটি মানে বর্ষকে বিদায় দিতে হাসি মুখে যা যা করা দরকার এখানে সেটি হয়ে থাকে। আর যে কথাটি বগুড়ায় বিলু ভাই বলেছেন যে আসলে এই বৈশাখকে কেন্দ্র করে, বৈশাখের আয়োজনকে কেন্দ্র করে বরিশালেও আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানে এরা যেটি বলেছে যে আসলে চার ধাপের আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করা হচ্ছে এবং সদস্যদের সেভাবেই মোতায়েন করা হয়েছে। গতকাল রাতেও আমরা দেখেছি র্যাব পুলিশের বিশেষ বাহিনী যেগুলো রয়েছে, বৈশাখী মেলা যেখানে হবে, বৈশাখের আয়োজন যেখানে হবে, বিশেষ করে উদিচির মাঠ অর্থাৎ বিএম স্কুলের মাঠটাই, সেখানে উদিচির আয়োজন তারা বিভিন্ন কর্নারগুলো পরীক্ষা করেছেন, তাদের ডগ স্কোয়াড নিয়ে আজকে মাঠে আসবেন এমনটাই আমাদেরকে জানিয়েছেন। আর যে বিষয়টি রয়েছে যে গ্রামীণ মেলার যে আয়োজনগুলো আছে এগুলো আসলেও গতবারের মতো ওই চিরাচরিত নিয়মেই সেই আয়োজনগুলো হচ্ছে। গ্রামেও কিন্তু ছোট ছোট অনেকগুলো মেলার আয়োজন হয়, যদিও মঙ্গল শোভাযাত্রার আয়োজনটা উপজেলা পর্যায়ে দু একটি জায়গায় হচ্ছে, কিন্তু পুরো প্র্যাকটিসটা এখনো গড়ে ওঠেনি। এই হচ্ছে মোটামুটি বরিশালে নববর্ষ পালনের সার্বিক চিত্র।
বগুড়া এবং বরিশাল থেকে নববর্ষ বরণের প্রস্তুতি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মীরা। এ বিষয়ে আরো কিছু খবর জানাচ্ছি। বর্ষবরণের প্রায় সব প্রস্তুতি সম্পন্ন করেছে ছায়ানট। রমনার ঐতিহাসিক বটমূলে প্রস্তুত করা হয়েছে মঞ্চ। বর্ষবরণের প্রভাতী অনুষ্ঠানে গান করবেন ছায়ানটের শিল্পীরা। তার আগে শেষ প্রস্তুতি হিসেবে মহড়া করছেন তারা। এ বিষয়ে আরো খবর জানাতে রমনার বটমূল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী তৈমুর মোহাম্মদ সালাউদ্দিন। তৈমুর, ছায়ানটের প্রভাতী আয়োজনের প্রস্তুতি কেমন দেখছেন, আর এবারে আয়োজনের মধ্যে কি কি থাকছে?
ছায়ানটের প্রভাতী আয়োজনের প্রায় সমস্ত প্রস্তুতি কিন্তু নেওয়া হয়েছে। ছায়ানট গত এক মাস ধরে প্রতিদিন ছায়ানট ভবনে মহড়া করেছে। আজ তাদের শেষ মঞ্চ মহড়া আসলে হবে। আপনি দেখতে পাবেন যে বটমূলের যে মঞ্চে প্রভাতী আয়োজনটি হবে সেখানে কিন্তু এরই মধ্যে শিল্পীরা আসন গ্রহণ করেছেন। তারা এই মুহূর্তে শব্দযন্ত্রটি পরীক্ষা করে নিচ্ছেন। চূড়ান্ত মহড়াটি কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এই মহড়াটি কিন্তু শুরু হওয়ার কথা ছিল সকাল সাড়ে নটায়। এই এখানে নিরাপত্তার যেই চতুর্মাত্রিক বলয়, সে কারণে একটি বড় দেরি কিন্তু হয়েছে। যারা আজকে এখানে মহড়া করতে ঢুকেছেন তাদেরকেও সেই বলয় পার হয়ে আসলে ঢুকতে হয়েছে। আমরা এর মানে এই মহড়ার সংশ্লিষ্ট আমরা দেখতে দেখতে পেয়েছি যে এখানে র্যাব এবং পুলিশের কয়েকটি ইউনিট আসলে কাজ করছে। এর মধ্যে পুলিশের বম ডিসপোজাল ইউনিট এবং ডগ স্কোয়াডের সদস্যদের আমরা দেখেছি, তারাও কিন্তু নিরাপত্তা ঝুঁকি মাথায় রেখে একটি মহড়া তারা এখানে করছেন। ছায়ানটের এই আয়োজনে প্রতি বছরের মতোই আসলে সকালে ভোরের রাগ দিয়ে এটি শুরু হবে এবং সেতারে অসিত কুমার অসিত বরণ দে সেটি বাজাবেন এবং তারপর সম্মেলক এবং একক গান রয়েছে। একশো পঞ্চাশ জনের বেশি শিল্পী আসলে এই বটমূলের যে বর্ষবরণ, ঐতিহাসিক ছায়ানটের যে বর্ষবরণ, এটিতে আসলে তারা গান করেন এবং এই এর জন্যই কিন্তু গত এক মাস ধরে তারা মহড়া করেছেন। এবার এইখানে যেই এই এই আয়োজনের গানগুলো সবসময় বেছে নেওয়া হয় দেশ পর্যায়ের গান এবং দেশপ্রেমের গান আসলে বেছে নেওয়া হয়। এবার কিন্তু অনাচার, অত্যাচার এবং সাম্প্রতিক যেই কয়েকটি দুর্ঘটনা ঘটেছে, সবশেষ নুসরাতের যে ঘটনাটি ঘটেছে সেগুলো মাথায় রেখে কিন্তু ছায়া।
তৈমুর, আপনি তথ্য সংগ্রহ করতে থাকুন। রমনার বটমূল থেকে বর্ষবরণের বর্ণাঢ্য অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী।